ঢাকা-১৭ আসনে বিএনপি যখন প্রার্থী হিসেবে বেছে নিল তাদের সবচেয়ে বড় নেতা তারেক রহমানকে, তখনই জামায়াত খেলল তাদের সবচেয়ে বড় মাস্টার স্ট্রোক। প্রার্থী হিসেবে মাঠে নামাল দলের সবচেয়ে ধনী ও প্রভাবশালী নেতা ডাক্তার এস.এম. খালেদুজ্জামানকে, যার হলফনামায় থাকা সম্পদের বিবরণ ও জনপ্রিয়তা দেখে রীতিমতো চমকে উঠেছেন বিশ্লেষকরা। প্রশ্ন হল, কে এই ডাক্তার খালেদুজ্জামান? তারেক রহমানের বিপরীতে জামায়াত কেন বেছে নিয়েছে খালেদুজ্জামানকে? ঢাকা-১৭ আসনটি বাংলাদেশের রাজনীতিতে বিবেচনা করা হয় অন্যতম হটস্পট হিসেবে। এটি গঠিত হয়েছে গুলশান, বনানী, বারিধারা ও ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে, যেখানে বসবাস করেন দেশের ধনী ও এলিট শ্রেণীর মানুষরা। ভোটারদের মধ্যে রয়েছেন শীর্ষ পর্যায়ের নীতি নির্ধারক, ব্যবসায়ী এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। বিএনপি যখন এই আসনে তাদের সর্বোচ্চ নেতা তারেক রহমানকে প্রার্থী হিসেবে ঘোষণা করল, তখন রাজনৈতিক মহল থেকে ধারণা করা হয়েছিল জামায়াত হয়তো এখানে এক প্রকার ছাড় দেবে অথবা নামমাত্র কোনো প্রার্থী দাঁড় করাবে। কিন্তু অবাক করা বিষয় হল, জামায়াত এখানে তাদের সবচেয়ে প্রভাবশালী নেতাকে মনোনয়ন দিয়েছে, যিনি ডাক্তার এস.এম. খালেদুজ্জামান। নির্বাচন কমিশন অফিসে জমা দেওয়া তার হলফনামার তথ্যগুলো প্রকাশ্যে আসলে তা রীতিমতো সাড়া ফেলে দেয় দেশজুড়ে। ফলে এই মনোনয়ন স্পষ্টভাবে দেখাচ্ছে ঢাকা আসনে প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে অনেকটাই সমানে সমানে, যার তীব্রতা কেন্দ্রভূত করেছে সমগ্র রাজনৈতিক মহলের মনোযোগ। এতে করে স্থানীয় ভোটের ফলাফলের সঙ্গে জাতীয় রাজনীতিতেও এক প্রভাব পরিষ্কারভাবে প্রতিফলিত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ডাক্তার খালিদুজ্জামানের হলফনামার বিবরণ, যা দেখে বিশ্লেষকদের চোখ কপালে। ডাক্তার এস.এম. খালিদুজ্জামান পেশায় একজন চিকিৎসক হলেও তার মূল পরিচয় ছিল একজন সফল ব্যবসায়ী। তার হলফনামা অনুযায়ী ব্যবসা থেকে তার বাৎসরিক আয় ৩ কোটি ৫২ লাখ টাকা, অর্থাৎ প্রায় ৪.৫ কোটি টাকা। এর বাইরে শেয়ার বাজার, সঞ্চয়পত্র এবং ব্যাংক আমানত থেকে তিনি আরও প্রায় ১২ লক্ষ টাকা আয় করেন, অর্থাৎ মাসে তার মোট আয় ৩০ থেকে ৩৫ লক্ষ টাকার মধ্যে। সম্পদের তালিকায় সবচেয়ে চমকপ্রদ হল তার গাড়ি। হলফনামায় উল্লেখ করা আছে তার নিজের গাড়ির মূল্য ১৩ কোটি ৭০ লক্ষ টাকা। তবে এটি একটি গাড়ির মূল্য নাকি একাধিক গাড়ির, সেটি হলফনামার স্পষ্ট করে বলা হয়নি। এছাড়াও তার স্ত্রীর নামে রয়েছে ৪৬ লক্ষ ৫ হাজার টাকার গাড়ি। এটি দেখাচ্ছে স্বামী স্ত্রী মিলিয়ে তারা কতটা উন্নত এবং বিলাসবহুল জীবনযাপন করেন, যা গুলশানের যে কোনো সাধারণ এলিটদেরকেও হার মানাবে। নগদ অর্থের হিসেবেও তিনি পিছিয়ে নেই। হিসেব অনুযায়ী তার হাতে রয়েছে ৬৮ লক্ষ টাকার বেশি নগদ অর্থ। ব্যাংকে জমা আছে ৩৩ লাখ টাকা এবং সঞ্চয়পত্রে বিনিয়োগ রয়েছে ১ কোটি ৩৬ লক্ষ টাকার উপরে। এদিকে শেয়ার বাজারে তার নিজের নামে রয়েছে ২ কোটি ২৫ লক্ষ টাকার শেয়ার এবং স্ত্রীর নামে রয়েছে আরও ৯০ লক্ষ টাকার শেয়ার ও বন্ড। স্বর্ণের ক্ষেত্রে তার নিজের ২০ ভরি এবং স্ত্রীর ৪০ ভরি, অর্থাৎ ৬০ ভরি স্বর্ণালঙ্কার রয়েছে, যা তাদের আর্থিক সক্ষমতাকে আরও দৃঢ়ভাবে প্রতিফলিত করে।
সম্পত্তির দিক থেকে তিনি রয়েছেন অত্যন্ত শক্ত অবস্থানে। খুলনার পাইকগাছায় তার নামে প্রায় ১২৯% কৃষিজমি রয়েছে। হলফনামা অনুযায়ী ঢাকায় তার নিজের নামে ২ কোটি ৬ লাখ টাকা মূল্যের একটি ফ্ল্যাট রয়েছে, আর স্ত্রীর নামে ১ কোটি টাকার ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট আছে। গুলশানের বাজার মূল্য অনুযায়ী এই ফ্ল্যাটগুলোর মূল্য আরও অনেক বেশি। এই বিস্তৃত আর্থিক ও সম্পত্তির তথ্যগুলো স্পষ্টভাবে দেখায় ডাক্তার খালিদুজ্জামান একাধারে একজন সফল চিকিৎসক, ধনী ব্যবসায়ী এবং ঢাকার এলিট ভোটারদের মধ্যে অন্যতম প্রভাবশালী ব্যক্তি। তার হাতে থাকা নগদ অর্থসম্পদ, বিনিয়োগ, গাড়ি এবং স্থাবর সম্পত্তি তাকে রাজনৈতিক প্রেক্ষাপটেও একটি শক্তিশালী অবস্থান প্রদান করে। এলিট শ্রেণীর মানুষদের কাছে খুব সহজে পৌঁছতে পারবেন খালিদুজ্জামান। বাস্তবতা কি? ঢাকার ১৭ আসনে জামায়াতের এই মনোনয়ন কৌশল আলোচিত হওয়ার পাশাপাশি গভীর রাজনৈতিক বিশ্লেষণে দেখা যায় এটি আসলে সম্পূর্ণ পরিকল্পিত এক পদক্ষেপ। প্রশ্ন ওঠে, এত বিশাল অর্থ সম্পদের একজন প্রার্থী কেন তারেক রহমানের বিরুদ্ধেই নির্বাচনী লড়াইয়ে দাঁড়ালেন? এর পেছনে কি কাজ করছে শুধুই টাকার প্রভাব? জনমনে প্রশ্ন জাগছে, তারেক রহমানের মতো এত জনপ্রিয় একজন নেতার বিপরীতে শুধুমাত্র অর্থ সম্পদ দিয়েই কি লড়াই করা সম্ভব? ঢাকা ১৭ আসন দেশের সবচেয়ে ধনী ও প্রভাবশালী এলাকা। এখানে ভোটারদের কাছে পৌঁছতে প্রার্থীকে সামাজিক মর্যাদা, আর্থিক ক্ষমতা এবং প্রভাবশালী অবস্থান, এই তিনটি মানদণ্ড পূরণ করতে হয়। জামায়াত এই হিসেব অনুযায়ী ডাক্তার এস.এম. খালিদুজ্জামানকে মনোনয়ন দিয়েছে। তিনি একাধারে একজন পরিচিত চিকিৎসক এবং সফল ব্যবসায়ী, যার বিশাল অর্থ সম্পদ এবং সামাজিক অবস্থান ভোটারদের সামনে উপস্থাপন করেছে এক আলাদা ধরনের গ্রহণযোগ্যতা। তাকে মনোনয়ন দেওয়ার মধ্য দিয়ে জামায়াত প্রমাণ করতে চায় তাদের দলের শুধুই সাধারণ কর্মী নয়, এমন ব্যক্তিও আছেন যারা কর্পোরেট ও এলিট দুনিয়ায় প্রতিষ্ঠিত। এই মনোনয়ন কৌশল ভোটারদের মানসিকতা ও সামাজিক অবস্থানের সঙ্গে মিল রেখে নির্বাচনী প্রভাব বাড়াতে পারে বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। ফলে ভোটের মাঠে এটি জামায়াতের জন্য কাজ করবে একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে। অর্থাৎ ঢাকা ১৭ আসনে খালিদুজ্জামানের প্রার্থিতা শুধুই অর্থের বদৌলতে নয়, বরং সামাজিক মর্যাদা, রাজনৈতিক গ্রহণযোগ্যতা ও কৌশলগত পরিকল্পনার সমন্বয় নির্ধারিত হয়েছে। খালিদুজ্জামানের এই লড়াই মূলত জামায়াতের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য। আসলেই কি তাই? ড খালিদুজ্জামান যতই বিত্তশালী হোক না কেন, তার আসল প্রতিদ্বন্দ্বী হচ্ছে তারেক রহমান। বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত এবং প্রভাবশালী নেতা তারেক রহমানের সঙ্গে লড়াইকে কেবল টাকার মাধ্যমেই মাপা সম্ভব নয়। তার সাথে আছে বিএনপির বিশাল ভোট ব্যাংক, শহীদ জিয়ার রাজনৈতিক চেতনা এবং ১৬ বছরের আন্দোলন ও সংগ্রামের ইমেজ। গুলশানের ভোটাররা শুধু অর্থ দেখে ভোট দেবেন না, তারা জাতীয় রাজনৈতিক সমীকরণ বিবেচনা করবেন।
জামায়াত এখানেই তাদের মাস্টার স্ট্রোক খেলছে। তারা শক্তিশালী প্রার্থী দাঁড় করিয়ে বিএনপিকে বোঝাতে চাইছে তারা এখন আর দুর্বল নয়। বিশ্লেষকরা মনে করছেন, খালিদুজ্জামান শুধু জয়ের জন্যই লড়ছেন না, বরং এখানে জামায়াতের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর একটি শক্তিশালী প্রদর্শনের উদ্দেশ্য রয়েছে। অনেকের মতে, তার সম্পদের হলফনামার প্রকাশের মাধ্যমে জামায়াত দেখাতে চায় অর্থনৈতিকভাবে তারা এখন দেশের যে কোনো বড় দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম। গুলশানের ভোটযুদ্ধ এবার আরও জটিল ও বহুমাত্রিক রূপ নেওয়া শুরু করেছে। একদিকে আছে তারেক রহমানের রাজনৈতিক ঐতিহ্য ও আবেগের শক্তি, অন্যদিকে ড খালিদুজ্জামানের আর্থিক ক্ষমতা এবং পেশাদারি ব্যক্তিত্ব। ভোটাররা এবার শুধুমাত্র দল বা নাম দেখে নয়, বরং ভোট দেবেন প্রার্থীর সক্ষমতা এবং যোগ্যতা দেখে। খালিদুজ্জামান যেভাবে নির্বাচনী প্রচারণায় সরাসরি মানুষের সঙ্গে মিশেছেন, সাধারণ নাগরিকদের সঙ্গে কৌশল বিনিময় করেছেন, এতে করে বোঝা যাচ্ছে তিনি কোনো বদ্ধ ঘরের নায়ক নন। তার প্রচারণা শুধুমাত্র টাকার উপর নির্ভরশীল নয়, জনসংযোগ ও মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার ক্ষমতাও এক্ষেত্রে তিনি সমানভাবে কাজে লাগাচ্ছেন। ১৩ কোটি টাকার গাড়ি থাকা সত্ত্বেও তিনি রাস্তায় নামছেন, সাধারণ ভোটারদের সঙ্গে হাত মিলাচ্ছেন। এটি এমন একটি শক্তিশালী বার্তা দিচ্ছে যা ভোটের ময়দানে সচরাচর দেখা যায় না। সব মিলিয়ে এই নির্বাচনী লড়াই শুধুমাত্র রাজনৈতিক প্রতিযোগিতা নয়, বরং হতে চলেছে আবেগ, অর্থ ও কৌশলের এক জটিল মেলবন্ধন। ভোটারদের চোখে প্রতিটি ইঙ্গিতেই এখন মূল্যবান। প্রার্থীদের এক একটা পদক্ষেপ তারা খুব সূক্ষ্মভাবে ভাবছে। ফলে সব দিক থেকে এখন স্পষ্ট হয়ে উঠেছে কেমন হতে চলেছে আগামী নির্বাচনের ভোটের চিত্র। ঢাকার ১৭ আসনের এই লড়াই হতে চলেছে ২০২৬ সালের নির্বাচনের সবচেয়ে বড় আকর্ষণ, যেখানে অর্থবৈভব, ক্ষমতা, যোগ্যতা ও আন্তরিকতা মিশে যাচ্ছে ঐতিহ্য, জনসমর্থন, আবেগ ও প্রভাবের সাথে। প্রশ্ন এখন একটাই, ধানের শীষ নাকি দাড়িপাল্লা? কোন দিকে ঝুঁকবে জনগণের রায়? জামায়াত যে কৌশলগত কারণে ড খালিদুজ্জামানকে এই আসনের জন্য বেছে নিয়েছে, সেটাই বা কতটা কাজে দেবে? হাড্ডাহাড্ডি এই লড়াইয়ের শেষ পরিণতির দিকেই আজ তাকিয়ে আছে ১৮ কোটি জনতার চোখ।